সো 23 নং প্রশ্নে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো যে এক ব্যক্তি 2500 টাকার কিছু সংখ্যক 500 টাকার একটি ঋণ, অর্থাৎ 2500 টাকার একটি ঋণ কিছু সংখ্যক কিস্তিতে পরিশোধ করতে রাজি হন। অর্থাৎ সে কয়েকটা কিস্তির মাধ্যমে সে এই 2500 টাকা পেড করবে। সো প্রত্যেক কিস্তি পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি দেয়। অর্থাৎ আজকে যদি 5 টাকা দেয়, প্রথম কিস্তিতে যদি সে 5 টাকা দেয় তাহলে তার পরের কিস্তিতে কত 2 টাকা বেশি দেবে, অর্থাৎ 7 টাকা। এরপরের কিস্তিতে আরও 2 টাকা বেশি দেবে, 9 টাকা, এভাবে দিচ্ছে। এখানে বলা আছে যে প্রথম কিস্তিতে 1 টাকা হয়, তাহলে প্রথম মানে কি এ, এর মান কত আমাদের 1, 1 টাকা হয়। তবে কতগুলো কিস্তিতে ওই ব্যক্তি তার ঋণটা শোধ করতে পারবেন, অর্থাৎ কতটা কিস্তি লাগবে 2500 টাকা, অর্থাৎ 2500 টাকা পূরণ পেড করতে তার কতটা কিস্তি লাগবে সেটা বের করতে বলা হয়েছে। আর এটা হচ্ছে কি এন এর মান। আমি যদি যে প্রতিটি কিস্তি পূর্বের কিস্তি থেকে 2 টাকা বেশি, যদি প্রথম কিস্তি 1 টাকা হয় তবে কতগুলো কিস্তিতে ব্যক্তিটি তার টাকাটা পরিশোধ করতে পারবেন, এটাই হচ্ছে আমাদের কোশ্চেনটা ছিল। যেহেতু আমাদের প্রথম কিস্তিটা দেওয়া আছে তাহলে এটা হবে আমার কি এ, তাহলে এ ইকুয়াল 1, এটার মান কত 1। আর সাধারণ অন্তর হচ্ছে কি পার্থক্য, অর্থাৎ যেহেতু 2 করে বাড়তেছে প্রতিবারে তাহলে সেটা হবে কি সাধারণ অন্তর। অর্থাৎ সাধারণ অন্তর সূত্র আমরা জানি কি পূর্বের পদ যে কোনো পদ বিয়োগ তার পূর্বের পদ, তাহলে পূর্বের চেয়ে কত 2 টাকা করে বেশি বাড়তেছে, তাহলে সাধারণ অন্তরটা হবে কত আমার ডি, তাহলে ডি ইকুয়াল 2। সো আমার এর মানও জানলাম, ডির মানও জানলাম এবং সমষ্টি কত সেটাও জানলাম। তাহলে আমাদের এখন এন এর মানটা বের করতে হবে, অর্থাৎ এন মানেই হচ্ছে কতটা কিস্তি লাগবে। সো আমরা লিখলাম মোট ঋণ হচ্ছে 2500 আর এটি হচ্ছে সমষ্টি এস এর মান 2500। তো আমরা যদি কিস্তি সংখ্যা বের করতে চাই তাহলে সেটা হবে এন, অর্থাৎ আমাকে এনটাই বের করতে হবে। সো আমরা প্রথমে ধারা গঠন করব, যেহেতু আমি প্রথম পদও জানি, ডি এর মানও জানি, অর্থাৎ সাধারণ অন্তর, তাহলে আমরা কিন্তু ধারাটা খুব সহজে গঠন করতে পারবো। অর্থাৎ এই কিস্তি গঠনের একটি সমান্তর ধারা, কারণ প্রত্যেকবারে 2 করে বাড়তেছে, প্রথমে 3 টাকা 1 টাকা দিল, তারপর 3 টাকা, তারপর 5 টাকা, তারপর 60 টাকা, এইভাবে কিন্তু দিতে এসে, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত 2500 টাকা না হচ্ছে। তাহলে আমরা এখন সমষ্টি সূত্র লিখব। সমষ্টি সূত্রের মাধ্যমে, কারণ আমরা এস এর মানটাও জানি, এর মানও জানি, ডি এর মানও জানি, তো এখান থেকে আমরা শুধু এন এর মানটা বের করতে হবে।
আমরা খুব সহজে বের করতে পারবো, কারণ যে কোনো একটা সমীকরণের সকলগুলো মান দেওয়া থাকলে একটি মান ধরে অজানা থাকে, এটা আমরা কিন্তু সমীকরণের মাধ্যমে খুব সহজে বের করতে পারি। তো এখন আমরা মানগুলো বসাবো। আমরা এই সাইডটা আগে লিখবো, অর্থাৎ n/2, যেহেতু এর মান দেওয়া আছে কত 1, 1 লিখলাম, তারপর এখানে plus plus n minus 1, n minus 1, আর ডি এর মান জানা আছে আমাদের কত 2, কারণ আমার সাধারণ অন্তরটা কত 2, তো আমরা 2 লিখলাম, ইকুয়াল এস এন এর মানটা কত 2500, অর্থাৎ 2500। তো আমরা এটা লিখলাম। তো এখন এটা আমরা এটা বেসিক ক্যালকুলেশন করব। তো এখান থেকে কিন্তু আমি লিখতে পারি n/2 যেভাবে সেভাবে লিখবো, এখানে 2-র সাথে 1 গুণ করলে 2, তারপরে প্লাস প্লাস, এখানে 2 ধরে আমি n দ্বারা n এর সাথে গুণ করি তাহলে 2n, আবার 2 যদি 1 এর সাথে গুণ করি তাহলে -2। তো এখানে 2 a 2 কাটা যাবে, আবার কাটা গেলে আমার কি থাকবে, বাকিগুলো থাকবে যে n/2, আর এখানে 2n থাকবে, 2n equal 2500। এখানে এই 2 আর এই 2 কাটা যাবে, কারণ এই দুইটা গুণের, এটা গুণের আছে এটা ভাগের আছে, তাহলে এই 2 এই 2 কাটা গেলে আর থাকবে কি A N R A N, A N R A N কি গুণ, তাহলে n square, n square equal 2500। তো এন স্কোয়ার যদি আমি যদি উভয় পক্ষে বর্গমূল করি অর্থাৎ রুট করি তাহলে পাবো কত n equal 50, অর্থাৎ আমি যদি উভয় পক্ষে বর্গমূল করি তাহলে কত এন এর মান পাবো কত 50। এটাই হচ্ছে আমার অ্যান্সার, অর্থাৎ 50টি কিস্তির মাধ্যমে ব্যক্তিটি তার 2500 টাকা ঋণটা পরিশোধ করতে পারবে। অর্থাৎ 1, 3, 5, 7 এভাবে 50টি পদ হবে, 7-এর পরে কত 9, তারপরে 11, এভাবে 50টি পদ হলে তখন এটার যোগফল হবে 2500, অর্থাৎ ব্যক্তিটির ঋণের পরিমাণ। সো তাহলে আমার অ্যান্সারটা কত, কতগুলো কিস্তি লাগবে 50টি, এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করি 15 থেকে 23 নং পর্যন্ত অঙ্কগুলো তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। যদি কোনো সমস্যা থাকে তাহলে কমেন্ট করবে, অবশ্যই বলবে যে ভাইয়া এই জায়গায় বুঝতে পারিনি বা ভাইয়া এই জায়গায় বুঝতে পারিনি, আমি অবশ্যই অ্যান্সার দিব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।